নমস্কার ত্রিদিব। হ্যাঁ ত্রিদিব, কোথা থেকে বলছো বলো?
বর্ধমান থেকে ত্রিদিব সেন বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ ত্রিদিব। ত্রিদিব, আজকে আমাদের সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো। উত্তর দিকে যে একটা কাজ করতে যাওয়া হচ্ছে সেটাও বলা হলো এবং আরও বিশেষ বিশেষ কিছু ঘটনা, তুমি প্লেনেও অলরেডি ট্রাভেলিং করলে, যেটা আগে বলে রাখা ছিল যে ত্রিদিব তোমার প্লেন একটা যাত্রা আছে এবং তোমার ছেলেও ভালো জায়গায় একটা অ্যাডমিশনের ব্যাপার হয়ে গেল, যেটা তোমার স্বপ্ন ছিল, তোমার বউয়ের স্বপ্ন ছিল এবং আজকেও বলে দেওয়া হলো।
সব স্বপ্নই আপনি পূরণ করছেন, এটা অস্বীকার করা যাবে না, কারণ স্বপ্ন আপনার বাক্যটাই তো আমাদের কাছে স্বপ্ন, কারণ আপনি তো বলে রেখেছেন যে এই জিনিস ঘটবে, আর ঘটছে তো তাই, এটাই আমাদের কাছে আনন্দের বিষয়।
ঠিক ঠিক
আপনার কথা, আপনার কথা তো একটা মিস যাবে না, সময়ের অপেক্ষা।
একদম ঠিক ঠিক একদম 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 সঠিক সঠিক সঠিক। ঠিক আছে ত্রিদিব, তুমি এবং তোমার বউ, স্ত্রী, বাচ্চা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।